প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই গরমে সব থেকে শরীর ভালো রাখার জন্য সব থেকে ভালো সবজি হলো লাউ। যদিও লাউয়ের সিজন না, তবে এই গরমের মধ্যে লাউ যদি খেতে পারেন শরীরের জন্য খুবই উপকারী। আমি এখানে একটা কচি লাউ নিয়ে নিয়েছি। আমি আমার পছন্দ মতো কেটে নিব, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি এই সাইজে কেটে নিয়েছি। আমি এক এক করে এখন কিছু মশলা দিয়ে দিব। মশলা বেশি ব্যবহার করব না, অল্প পরিমাণে মশলা ব্যবহার করব। এখানে আমি তিনটা পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা ঝাল আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। দিয়ে দিব হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিব 1 চামচের মতো রসুন বাটা আর স্বাদ মতো লবণ। দিয়ে দিব 3 টেবিল চামচের মতো সরিষার তেল আর দিয়ে দিব 100 গ্রামের মতো মুসুরের ডাউল। মুসুরের ডাউল দিয়ে লাউটা রান্না করলে খুবই মজাদার হয়। দিয়ে দিলাম একটা তেজপাতা চিড়ে। আমি এখানে মুসুর ডাউলটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মুসুরের ডাউলটা দিয়ে দিব। দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দিব। আমি আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে বসিয়ে দিব চুলায়। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব। আর এখানে লাউয়ের থেকে যে ঝোলটা উঠবো, এই ঝোল দিয়ে আমি রান্না করে নিব। আমি এর আগেও নিরামিষ লাউয়ের একটা রেসিপি শেয়ার করেছি। গ্রাম অঞ্চলে বিশেষ করে মাছ ছাড়া এভাবেই অনেকজনই রান্না করে, তাই আমি গ্রাম অঞ্চলের মতোই রান্না করেছি নিরামিষ লাউ। এই সবজিটা শরীরের জন্য খুবই উপকারী, অল্প মশলায়। দেখুন কত ঝোল উঠেছে। আমি ভিডিওটা যখন ভয়েস দিই তখন ভোর 5টা বাজে ছাদে, তাই পাখির কিচিরমিচির শব্দ শোনা যায়, শুনতে ভালোই লাগে। ঝোলটা শুকিয়ে আসছে, এখন আমি অন্য একটা পাতিলে ট্রান্সফার করে দিব আর সাথে সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিব। আমি ঝোলটা বেশি রাখবো না, আপনারা যদি ঝোল রাখেন তাহলে সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আরও 2 মিনিটের মতো রান্না করব। হয়ে গেল আমার মজাদার রেসিপি নিরামিষ লাউ। আমার এই রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে like, comment, share করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।